হরে Krishna বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ভগবানের অন্তর্লীন দর্শন, ভগবানকে চোখে নয়, ভগবানকে হৃদয়ে দেখা। আমরা সাধারণত ভাবি ভগবানকে দেখা মানে চোখে কিছু দেখা, রূপ দেখা, মূর্তি নড়তে দেখা, কিন্তু আসল দর্শন এগুলো নয়। ভগবান যখন সত্যিই আসেন, তিনি আগে হৃদয়ে আসেন, চোখে নয়। এই হৃদয়ের ভেতরকার অভিজ্ঞতাকেই বলে অন্তর্লীন দর্শন। এটা তখনই ঘটে যখন হৃদয় খুব নরম হয়ে যায়, ভক্তির বেদনা গভীর হয়, আত্মা জেগে ওঠে, মন বাইরের জগৎ থেকে সরে ভেতরের দিকে ঘুরে যায়। অন্তর্লীন দর্শন ঠিক কেমন হয়? মনে মনে কোনো রূপ স্পষ্ট ভেসে উঠতে থাকা, যেমন পদযুগল, আলো, চোখ, আত্মা, হাসি মুখ, চোখ না খুলেও ভেতরে ভেতরে দেখা যাচ্ছে, শরীর ঠান্ডা গরম, গায়ে কাঁটা, শরীর ঠান্ডা গরম, গায়ে কাঁটা, শিরশির দোলা, এই শারীরিক পরিবর্তনগুলো আধ্যাত্মিক ছোঁয়া। চোখ বন্ধ করলে একটি আলো বা রূপ স্থির হয়ে থাকা, একটু নড়লেও হারিয়ে যায় না। জপ বা প্রার্থনার সময় হৃদয় কেঁপে ওঠা, যার জন্য কান্না আসা, তাকেই দর্শন বলা হয়। ভেতরে ভেতরে ঈশ্বরের উপস্থিতি টের পাওয়া, যেন সামনে নেই কিন্তু চারপাশ ভরে আছে। এটা কি কল্পনা? না, কল্পনা মাথা থেকে আসে, অন্তর্লীন দর্শন আসে হৃদয় থেকে। কল্পনা দুর্বল হয়, দর্শন শক্ত হয়। কল্পনায় শান্তি নেই, দর্শনে প্রচণ্ড শান্তি, আনন্দ, কাঁপুনি থাকে। কে এই দর্শন পায়? শিশুর মতো সরল হৃদয়, যার মাঝে অহং নেই, যে ভগবানের কাছে কিছু চায় না, শুধু ভালোবাসা দিয়ে ডাকতে থাকে, যার চোখের জল সত্যিকারের ভক্তির। এ দর্শন টাকা দিয়ে কেনা যায় না, জ্ঞান দিয়ে পাওয়া যায় না, তপস্যা করলেও নিশ্চয়তা নেই। এটা সম্পূর্ণ দয়া। এতে কি বোঝায়? যখন কারো হৃদয় প্রস্তুত হয়, তখন ভগবান বলেন, এবার আমি তোমার ভেতরে বসবো। এটাই অন্তর্লীন দর্শন। এটা ভগবান আর ভক্তের সবচেয়ে ব্যক্তিগত, সবচেয়ে পবিত্র সম্পর্ক। অন্তর্লীন দর্শন পাওয়ার পর কি করতে হবে? বিনয় ধরে রাখতে হবে। কারো কাছে গর্ব করে বলা যাবে না, বেশি কৌতূহল করা যাবে না, শুধু জপ চালিয়ে যেতে হবে, ভক্তি বাড়াতে হবে, ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে। দর্শন দেখা উদ্দেশ্য নয়, ভক্তি রাখা উদ্দেশ্য। শেষ কথা, ভগবানকে দেখতে চোখ লাগে না, চোখের জল লাগে। জপ করলে, ডাকলে, কাঁদলে একদিন ভগবান অবশ্যই সাড়া দেবেন। তিনি বাইরে নয়, তিনি বাইরে নন, সকলের ভিতরেই আছেন। এটাই হলো অন্তর্লীন দর্শন। হরে Krishna, রাধে রাধে।